প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমরা একটু ভিন্ন রকম জিনিস দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবাসে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের চিত্র, মানে প্রবাসীরা তারা যে এই বাংলাদেশে বিগত পতিত ফ্যাসিবাদ শেখ হাসিনা যে নিপীড়ন নির্যাতন চালিয়েছিলেন বহুটা বছর ধরে, এবং প্রবাসীরা সেজন্য বসেছিলেন না, তারা নিরন্তর আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন। সেটাই চিত্র প্রদর্শনীর মাধ্যমে আজকে আসলে ফ্যাসিবাদ বিরোধী চিত্র মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, এবং যেটা আয়োজন করেছে Global Bangladeshi Alliance for Human Rights H R. তো এই প্রদর্শনীর মাধ্যমে আমরা দেখব যে প্রবাসীরা আসলে কি ধরনের ভূমিকা রেখেছিলেন। আমরা এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং সেই চিত্র প্রদর্শনী আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা ভিতরে যাই। আমরা যদি এখান থেকে শুরু করি, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছবি, এবং এই প্রচুর ছবি এটাই প্রমাণ করে যে আসলে প্রবাসীরা এই দেশের টানে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে তারা নিরন্তর পরিশ্রম করে গিয়েছিলেন, এবং এই চিত্র প্রদর্শনীতে মূলত সেটাই ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিডনির অস্ট্রেলিয়াতে, Paris, Vienna, Tampere Finland, Canada, যুক্তরাজ্য সহ মূলত সারা পৃথিবীতেই মানুষ ফুঁসে উঠেছিল এই পতিত স্বৈরাচার শেখ হাসিনার নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, লুটপাট, সীমাহীন দুর্নীতি তার বিরুদ্ধে, এবং তাকে হটানোর জন্য এই অ্যাক্টিভিটিসগুলো যেগুলো আপনারা এখন চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই সকল অ্যাক্টিভিটিস তারা দিনের পর দিন করে গিয়েছেন। আপনারা জানেন বিদেশের জীবনযাত্রা কত কঠিন, এর মধ্যে সময় বের করে শুধু দেশের টানে এই কাজগুলো করা কিন্তু চারটিখানি বিষয় নয়, সেটাই ওনারা করেছেন, এবং যারা করেছেন তারা এর বিনিময়ে কোনো রিটার্ন চাননি। এবং বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের উচিত ওনাদেরকে সবসময় মনে রাখা, সাধুবাদ দেয়া। এবং এখানে আপনারা এখন সুরমা পত্রিকার কিছু ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছেন। জানেন যে সুরমা পত্রিকা যুক্তরাজ্য থেকে প্রকাশিত, শামসুল আলম লিটন ভাই সম্পাদিত একটি পত্রিকা।
এবং আমরা যদি ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুক্তরাজ্যে তাকাই, বিশ্লেষণ করি, তাহলে দেখব এই সুরমা পত্রিকার একটা বিশাল ভূমিকা রয়েছে। আপনারা হয়তো আমার কথা একটু কথার সাথে নয়েজ শুনতে পাচ্ছেন, আসলে প্রেস ক্লাবে যেহেতু হচ্ছে তো প্রচুর পরিমাণে মাইক বাইরে লাগানো আছে, সেগুলোতে অনুষ্ঠান চলছে, ফলে নয়েজ একটু আপনাদেরকে বিরক্ত করতে পারে, এই জন্য দুঃখ প্রকাশ করে নিচ্ছি। এবং যারা এই চিত্র প্রদর্শনীতে আসতে পারেননি, মূলত তাদের জন্য আমার এই ভিডিও, তারা যেন দেখতে পারেন যে আসলে এই চিত্র প্রদর্শনীতে কি ছিল। আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তরুণ যুবা কানাডাতে, এবং এটা হলো লন্ডন যুক্তরাজ্যে আরেকটি প্রটেস্টের ছবি, সুরমা পত্রিকার কাভার, যেটা ইন্ডিয়ার খবরদারি বন্ধে হস্তক্ষেপ কামনার কথা বলা হয়েছে। তো এই আমাদের চিত্র প্রদর্শনী মোটামুটি শেষ হয়ে গেল। আমরা আপনাদেরকে এই চিত্র প্রদর্শনী দেখালাম ঘুরে ঘুরে, আশা করি আপনাদের ভালোই লেগেছে। ধন্যবাদ।